ভারতে বাংলাদেশের দূতাবাসে হামলা ও জাতীয় পতাকা অবমাননাকারীদের শাস্তির দাবি ও উভয় দেশের জনগণের ঐক্য গড়ে তোলো সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে তোলার দাবিতে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও র্যালি করেন নারায়ণগঞ্জ জেলার বাম গণতান্ত্রিক জোট। সে সময় উপস্থিত নারায়ণগঞ্জ জেলা কমিউনিস্ট পার্টির সভাপতি কমান্ডার হাফিজুল ইসলাম, কমিউনিস্ট পার্টির নারায়ণগঞ্জ মহানগর সভাপতি শিবনাথ চক্রবর্তী, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ জেলা সদস্য সচিব আবু নাইম, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি জেলা সম্পাদক হিমাংশু সাহা, দুলাল সাহা, আব্দুল হাই শরীফ প্রমুখ।
অতীতেও বলেছি, এখনো বলছি, আমরা শ্রমজীবী মানুষ, দরিদ্র মানুষ, গরিব মানুষ, মেহনতি মানুষ, তাদের সকল যৌক্তিক লড়াই সংগ্রামের পক্ষে থাকব। আমরা পিছন থেকে ইন্ধনে বিশ্বাসী করি না, আমরা সামনে থেকে এই শ্রমজীবী মানুষের অধিকার লড়াই সংগ্রামে অগ্রণী ভূমিকা রাখবো এবং অতীতেও রেখেছি, ভবিষ্যতেও রাখবো। আপনারা যারা আমাদের বক্তব্য শুনছেন এবং যারা আশেপাশে আছেন, আপনাদের সবাইকে আমাদের দুই দেশের মানুষের মধ্যে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে, আমাদের দেশের মানুষেরও যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকে, ওই ত্রিপুরায় যেই দূতাবাসে হামলা হয়েছে, জাতীয় পতাকার অবমাননা করা হয়েছে, সেই দেশের সরকারকে এবং সেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাওয়ার জন্য এবং জেনেভা কনভেনশন অনুযায়ী কনভেনশন অনুযায়ী যে শাস্তি হয় সেই শাস্তি তাদেরকে দিতে বাধ্য করার আহ্বান জানিয়ে আমরা একটি সংক্ষিপ্ত মিছিল করব। আপনারা সব